Radhe Radhe বন্ধুরা, শুভ কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। তো দেখো আমি রেডি হয়ে গেছি, একটু বাজারে যাব, বুঝলে? দেখো রেডি হয়ে গেছি। তো হ্যাঁ, কি একটু shopping করতে, তো চলো কি shopping করি তোমাদেরকে এসে শেয়ার করব, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, এসে টোটো পেয়ে গেছি, আর এখন কিন্তু বিকালই আছে, এখনও সন্ধ্যা হয়নি। তো চলো।
তো দেখো বন্ধুরা, আমি বাজারে গিয়েছিলাম, চলে এসেছি আর কিছু shopping করে এনেছি। অনেক দিন ধরেই বাজারে যাব যাব করছিলাম, কিন্তু যাওয়াই হচ্ছিল না। মানে টুকিটাকি, বেশি জিনিস নয়, টুকিটাকি। সামনে পুজো আসছে, কেনাকাটা তো করতেই হবে বাড়িতে, মানে বাড়িতে পড়ার জন্যে, আর এই মামামকে স্কুল থেকে আনা নেওয়া করার জন্যে কিছু কেনাকাটা ছিল। তো বাজারে গিয়ে তোমাদের দাদাভাইয়ের সঙ্গেই গিয়েছিলাম, তো গিয়ে কেনাকাটা করে নিয়ে চলে এসেছি। আর কি কিনে নিয়ে এসেছি চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর shopping করতে কিন্তু সবার খুব ভালো লাগে। তো চলো কি shopping করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো একটা ছাড়িয়েই নিয়েছি, তো আর এটা একটা আছে, তো চলো এটা বের করে নিই। এই দেখো এক প্যাকেট বিস্কিটও নিয়ে চলে এসেছি। আর এই দেখো বললাম না বেশি কিছু shopping করিনি, অল্প কিছু shopping করেছি। তো চলো কেমন হয়েছে তোমাদের একটু দেখাই। তো এই দেখো এটা একটা চুড়িদার, তো এই চুড়িদারটা নিয়ে আসলাম, চুড়িদারটা নিয়েছি, দেখেছো চুড়িদারটা বেশ সুন্দর। এটা হলো রেড কালার, মানে রেডটা খুব মিষ্টি কালার, দেখেছো? এই দেখো গায়ে মনে হয় ফিটিংস হবে, মারতে হবে না খুব একটা। তো এটা রেড কালার, এই দেখো লং আছে, ঠিক আছে? এই দেখো লং, অনেকটাই লং, রেডের মধ্যে সাদা ফুল ফুল। দেখো তোমাদের কাছে এসে দেখায়, রেড কালারের মধ্যে সাদা, লালের মধ্যে সাদা ফুল ফুল, বেশ ভালোই লাগছে। আরও ছিল কিন্তু ওগুলোতে আরও সাদাটা বেশি ছিল, ওই জন্যে নিলাম না। এই দেখো, দেখেছো কেমন লাগছে কমেন্ট করে জানিও। এমনকি স্কুলে দিয়ে আসা নিয়ে আসা এসবের জন্যে নিয়েছি। আর সঙ্গে কিন্তু একটা প্যান্ট আছে, তো চলো প্যান্টটা দেখিয়ে দিই। আর ওড়না নেই জানো তো, এই দেখো গার্ডার দেওয়া প্যান্টটা, দেখেছো? গার্ডার দেওয়া প্যান্টটা পুরো লং, এই দেখো। আর ঢোলা ঢোলাও আছে, খুব বেশি টাইট নয়। এটাও রেড আর হোয়াইট, দেখো গার্ডার দেওয়া বেশ ভালোই হবে, আর বেশি টাইট হলে ভালো লাগে না। তো দেখো, দেখেছো? আর চুড়িদারটা আমার খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর একটা জিনিস চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, দেখেছো? এই দেখো আর এই দেখো, দেখেছো একটা নাইটি নিয়েছি, এটাও কিন্তু রেড কালারের মধ্যেই, রেড। এই দেখো নাইটিটা কিন্তু বেশ সুন্দর, এটাও রেড কালারের মধ্যে নিয়েছি। আর দেখো এটা প্রিন্ট করা আছে, এটা ভেতরটা সাদা, ইয়েলো, ব্লু, দেখেছো বেশ সুন্দর লাগছে কিন্তু, মানে রেডের মধ্যে হোয়াইট, এই দেখো হোয়াইট আর ব্লু, এই দেখো ইয়েলো, তিনটে কালার দিয়ে বেশ সুন্দর লাগছে কিন্তু। দেখো একই রকম নাইটি পরে ভিডিও করি, তোমরা কমেন্ট করেছো অনেকে, ওই জন্য কিন্তু চেঞ্জ করলাম, বুঝলে তো। দেখো কেমন লাগছে আমাকে একটু প্লিজ বলো, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে নাইটিটা। আর একটা জিনিস আছে, এটা কিন্তু আমার নয়, আর একটা জিনিস আছে, এটা কিন্তু আমার নয়, এটা তোমাদের দাদাভাইয়ের জন্য নিয়েছি। একটা প্যান্ট নিয়েছি, দেখো এটা ব্লু কালার একটা প্যান্ট নিয়ে নিলাম। তোমাদের দাদাভাই নিতে চায় না, আমি জোর করে এটা নিলাম, বুঝলে, এটা জোর করে নিলাম। ছেলেরা এমনিতেই কিছু কিনতে চায় না, আর মেয়েদের কেনার নেশাটা একটু বেশি, তো ছেলেদেরকে জোর করে, হাজব্যান্ডদেরকে, সব হাজব্যান্ডদেরকে কিন্তু জোর করে করে কিনে দিতে হয়, বুঝলে তো। যাই হোক, এই হলো আজকে shopping. আর বেশি কিছু shopping করিনি। আর একটা সঙ্গে দেখো বিস্কিট, এটা হলো নোনতা বিস্কিট, আমার খুব ফেভারিট এই বিস্কিটটা, দেখেছো এটা হলো নোনতা বিস্কিট, আমার খুব ফেভারিট বিস্কিট। তোমরা কে কে খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানিও। এই দেখো shopping করার সঙ্গে এটা তোমাদের দাদাভাই আমাকে ফ্রি ফ্রি দিয়েছে, কিনে দিয়েছে, দেখেছ তো। চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। আর পুজোতে প্রচুর প্রচুর shopping করব, কি কি shopping করব তোমাদের অবশ্যই জানাবো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চলো tata, bye bye, good night.